Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি আসলাম রান্নাঘরে চা করতে। আমার জন্য এক কাপ চা আর মুড়ি আর বিস্কুট নিয়ে এখন একটু বসবো। আর বাবাইকে আমি পড়াচ্ছি, পড়ানো স্টার্ট করে দিয়েছি। বাবাই মুখ ধুয়ে পড়তে বসেছে। আজকে বিকেলবেলা পরিবেশ পরীক্ষা নেবে, বিকেলবেলা স্যার আসবে, ওই জন্য সারাদিন বসে পড়বে। আর আজকে স্কুলেও পাঠানো হয়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের একটু সকালে কাজ ছিল, ওই জন্য বেরিয়ে গেছিলো। আর তারপরে স্কুল যাওয়ার টাইমে প্রত্যেকটা দিন করে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার হচ্ছে। আর বাবাই মোটে রেনকোট পরতে চায় না, ছাতা মাথায় দিয়ে গেলে মাথাটা তো বাঁচে, কিন্তু পা ভিজে যায়, ওই জন্য। আর রেনকোটেও খুব জোর বৃষ্টি হলে না মানায় না, ভিজেই যেতে হয়। আর বাবাই নাই রেনকোট পরে যাবে, তোমাদের দাদাভাই ভিজে যায়, ওই কারণেই আর মানে পাঠাইনি। আর বিকেলবেলা পরীক্ষাও রয়েছে, ওই জন্য সারাদিন ও বললো আমি মা স্কুল যাবো না, তাহলে সারাদিন বসে পড়বো। আর কটা দিন পরেই ওদের স্কুলের পরীক্ষাও শুরু হয়ে যাবে, সামনের মাসের প্রথম দিক থেকে, প্রথম উইকেই। ওই জন্য আর এখন ঠান্ডা জ্বর এসব বাঁধিয়ে কাজ নেই, বর্ষাকালেও এক একদিন স্কুল না গেলেও কোনো অসুবিধা নেই। তাই আর আমিও পাঠালাম না জোর জবরদস্তি করে। আর এখানে ওয়েদারটা এখন মেঘলা মেঘলা, বৃষ্টি কমে গেছে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। বর্ষাকালে তো সারাদিন এরমই থাকে। তো আমি ওইদিকে একটু পাস্তা বসিয়ে রাখলাম, বাবাই বললো পাস্তা খাবে। তো শেষমেশ ওই একটুখানি প্যাকেটের তলানির দিকে অল্প কটা ছিল, বাবাইয়ের মতোই হবে, তো সেটাই বানিয়ে দিলাম ওকে। আজকে আবার ও বললো যে মা পেঁয়াজ দিও না আমার পাস্তায়, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কিছুই দিও না, এমনি সস দিয়ে বানিয়ে দাও, ডিম দিয়ে। তাই করলাম, ডিম ভেজে দিয়েছিলাম আর একটু ম্যাগি মশলা দিয়ে এর ভেতরে। ম্যাগি মশলা বলতে যেটা ওই ম্যাগির প্যাকেটের ভেতরে পাওয়া যায় সেটা না, আলাদা করে হলুদ রঙের প্যাকেটে একটা ম্যাগি মশলা কিনতে পাওয়া যায় না, যেটা অনেকে দেখবে যে এমনি সবজি তরকারিতেও দেয়, নিরামিষ তরকারি টরকারি রান্না করলে সেই ম্যাগি মশলাটা দিয়ে করে রান্না। তবে আমি কোনো দিন করে দেখিনি ম্যাগিতে। আমি এই পাস্তা বা চাউমিন ম্যাগি করলেই আমি ওই মশলাটা দিই, ওটা খেতেও না বেশ ভাল লাগে, ফ্লেভারটা খুব সুন্দর। তো ওটা দিয়েই করে দিলাম। আর একটু ডিম দিয়েছিলাম ভেজে, ব্যাস। আর তোমাদের দাদাভাই বাজার করে এনে দিয়ে গেছে, সকাল সকালই বাজার দিয়ে গেছে। এই ঘ্যাটকল পাতা নিয়ে এসছে আজকে, এটা বাটা করতে হবে। আর ডিম নিয়ে এসছে এক ট্রে। আজকে ইচ্ছা আছে একটু ডিমের ঝোল ভাত এসব করব। তো আগে এখন বাবাইকে পড়তে বসিয়ে নিয়েছি, ওকে পড়িয়ে নিই, পড়া ধরে নিই, তারপরে একটু দেরি হলেও অসুবিধা নেই, রান্নাটা একটু দেরি করেই করবো আজকে। এতক্ষণ ধরে বাবাইকে পড়াচ্ছিলাম, বিকেলবেলা ওকে স্যার পরীক্ষা নেবে ওই জন্য। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, কিছুটা গুছিয়েও নিয়েছি। এদিকে ভাত বসালাম, আর এখানে ঘ্যাটকল পাতা এনেছিল, সেই ঘ্যাটকলের পাতা সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ করে বাটা করব, যেটা হয় আর কি, ঘ্যাটকলের পাতা বাটা, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে বাটা করব। ডিমটাও সেদ্ধ করে তুলে নিয়েছি, খোসা টোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে মেনু হবে, ও ডালটা বসানো হয়নি, ঠিক আছে, একটু মুসুরির ডাল করব পাতলা করে, আর ডিম কষা করব, আর ঘ্যাটকল পাতা বাটা, এই হবে মেনু। আর চাটনি আছে ফ্রিজে, চাটনি বের করবো। বাবা এখন পড়ে ওই পাশের বাড়ি গেল, বন্ধুর বাড়ি একটু খেলতে। সকালে স্কুল পাঠাতে পারিনি, বৃষ্টি পড়ছিল, এখনও পুরো মেঘ করে রয়েছে। ওই কারণ দেখো জামা বের করেছে, এভাবে খুলে রেখে গেছে, এটা নামছে না তো। এক্ষুনি আবার বৃষ্টি আসতে পারে। বাইরে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছি, তুলে নিয়ে আসি, বৃষ্টি আসলে ভিজে যাবে ওখানে। সাইকেলটাও বাবাই আজকে বের করেনি। দেখো ঘর তো সব আমার গোছানো হয়ে গেছে। এই যে এই ঘরের বিছনা তোলা, জানলা খোলা, ঘর গোছানো কমপ্লিট। রান্নাঘরে ওই যে এঁঠো বাসন নামিয়ে নিয়েছি, বেসিন খালি করে নিয়েছি, আর তো রান্না বসিয়ে দিয়েছি, দেখেইছো। টেবিল পরিষ্কার করে মুছে জলের বোতল টোতল সব ভরে রাখলাম। বাবাইকে পড়াতে পড়াতে এই কাজগুলো সব করেছি সকালবেলার থেকে আমি। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ফুল আজকে গাছে হয়নি, এই ঘরও গোছানো হয়ে গেছে, তো সব কমপ্লিট। মাসি আসলে ঘরটা মুছে দেবে, ব্যাস ঘর পরিষ্কার, মুছে দেবে আর বাসন মাজবে। আমি এবার ডিমের জন্য আলু পেঁয়াজ কাটি, কেটে ডিম রান্নাটা বসাই। চলো।
অন্যদিন আমি ডিমের সাথে আলুটা সেদ্ধ দিয়ে দিই, আর চন্দ্রমুখী আলু তো একদম গলে যায়, ডিম যতক্ষণে সেদ্ধ হয় ততক্ষণে আলু গলে যায়। এবার আলু ভাজতে গেলে আর কষাতে গেলে গলে গলে একদম পুরো ঝোলের সাথেই মিশে যায়, আলুটাকে আর আলাদাভাবে ভেঙে খাওয়ার মতন থাকে না, একদম নরম তুলতুলে হয়ে যায়, ওটা না অতটা ভালো লাগে না। আর আসলে চন্দ্রমুখী আলুর মধ্যে এক একটা আলু আবার এমনি আলুও মেশানো থাকে, সেটা আবার শক্ত থেকে যায়, ওই কারণেই ভাবি আমি যে সেদ্ধ করে নিলেই বোধহয় ভালো হবে। তবে আজকে তা করিনি, আজকে আলুটা পরে আলাদা করে কেটে লাল লাল করে ভেজে তারপরে ডিম ভেজে মশলার সাথে কষিয়ে নিলাম। আর মুসুরির ডাল হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়ে করেছিলাম ডাল, আর ভাতও হয়ে গেছে। আর এদিকে পাতা বাটাটা করবো, তখন তো সেদ্ধ বসিয়েছিলাম দেখেছিলে, এখন একটু রসুন দিয়ে কালো জিরে দিয়ে আর লবণ হলুদ দিয়ে আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে, একদম প্রায় 10-15টা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এবারের কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, দিয়ে একদম মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এদিকে ডিমের ঝোলটাও হয়ে গেল, আর এখানে পাতা বাটাটাও ভাজা করছি। তেল দিয়েছি কড়াইতে সর্ষের তেল, আর আবার একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে একদম বেশ সুন্দর করে ভেজে নিলাম। গন্ধটা একদম সুন্দর একটা বেরোয়, যেহেতু কালো জিরে ফোড়নেও দেওয়া থাকে, আবার কালো জিরে বাটা থাকে, রসুন কালো জিরে কাঁচা লঙ্কার একটা গন্ধ মিক্স হয়ে এত সুন্দর একটা গন্ধ বেরোয় তেলের উপরে পড়লে দারুণ হয়। আর আজকে পাতা বাটাটা এত ভালো হয়েছে যে গলা ধরেনি।
এক এক সময় বাজার থেকে পাতা নিয়ে আসে, এই ঘ্যাটকল পাতা বলো বা কচু শাক বলো বা কচুর পাতা বাটা বলো, সেগুলো করলে না খুব গলা কুটকুট করে, গলা চুলকাতে থাকে। তবে আজকের পাতাটা খুব ভালো জাতির পাতা, রান্নাটাও মনে হয় ভালো হয়েছে তার জন্য কি না জানি না, তবে একটুও দেখলাম গলা কুটকুট করেনি, লেবু দিয়ে না খেলেও চলছে।
তো ফ্রেন্ডস, এখন আমাদের স্নান, খাওয়া দাওয়া, পুজো দেওয়া সব কমপ্লিট। বাবাই এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে, পাশে বই খাতা রেখেছে, কারণ ওর পড়াতে আসবে বিকেলবেলা। ওকে বললাম টিভি বন্ধ করে এবার একটুখানি পড়া রিভাইজ দেবো, বলছে আমি আধা ঘন্টা টিভি দেখে নিই তারপরে। আর আমি এখন শুতে যাবো, বিকেলে তো স্যার পড়াতে আসবে 5টা কি 5:30টায় আসবে, তো শুয়ে পড়লে আমি আর এখন আর উঠবো না, একেবারে 6টার সময় উঠবো, উঠে চা করে দেবো। তো এখানে জামা কাপড়গুলো তুলে আনলাম ওই জন্য বাইরে থেকে, বাইরেটা পুরো মেঘলা করে এসছে, যদিও ভেজা জামা কাপড় যেগুলো সেগুলো বাইরেই মেলা আছে, শুকনো যে কটা ছিল সে কটা নিয়ে আসলাম, নিয়ে এসে ভাঁজ করে রাখলাম। ভাঁজ করে এইখানটায় মানে ফেলানো থাকলে দেখতে কেমন খারাপ লাগবে, পড়াতে আসবে এখন আবার, ওই জন্য ভাঁজ করে নিলাম। এখন ওয়ার্ড্রপে রেখে দিয়ে এ কটা, তারপরে আমি যাবো শুতে। জানলা তাহলে বন্ধ করলাম না বাবাই, খোলা থাকলো, যদি জোর বৃষ্টি আসে তাহলে বন্ধ করবি। বাইরে সব ভেজা জামা কাপড়ই রয়েছে, যদি বৃষ্টিও আসে তাও অসুবিধা হবে না, ও ভেজাটা আর ভিজবে, ভিজে আবার রোদ্দুর উঠে, এই তো হচ্ছে সারাদিন। 10 বার করে বৃষ্টি পড়ে, 10 বার করে শুকাই, আবার 10 বার করে ভেজে, বৃষ্টি হলে ভেজে আবার রোদ হলে শুকাই, এইভাবেই জামা কাপড় সব শুকাচ্ছি এখন। ওয়ার্ড্রপটা গোছানোই হচ্ছে না, ওরে সময়ই পাচ্ছি না। জানলা খোলা থাকলো, চল দরজাটা বন্ধ করে দিই। চলো, এই সাউন্ড কমা, কত সাউন্ড this. চলো সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
গুড ইভিনিং, এখন 6:45 বাজে। আমি সন্ধে দিয়ে আসলাম চা করতে। এখানে স্যারের জন্য লিকার চা বসিয়েছি এক কাপ। আগে স্যারকে চা করে দিয়ে তারপরে আমি দুধ চা খাবো। তার মধ্যে আবার আমুল দুধ নেই, ওই জন্য চা বানাতে পারছি না আমার জন্য। বাবাই পড়া হয়ে বা মানে বাবাইয়ের পড়া হয়ে গেলে ওকে দোকানে পাঠাবো একটা দুধের প্যাকেট আনতে, তারপরে ও এনে দেবে, তারপরে চা খাবো।
আর স্যার এসেছিলো, একটু দেরি হয়ে গেছিলো, 5:30টারও পরে এসছে। তারপরে আবার পাশের বাড়ি অনিকেত পড়তে এসছে, ওদের পড়িয়ে যেতে যেতে প্রায় 8টার কাছাকাছি মনে হয় বেজে যাবে, 7:45 তো হয়েই যাবে। তো এখন হ্যাঁ, আমি যা ভেবেছিলাম তাই, 7:45টার সময় স্যার গেল, এদের পরীক্ষা নিল, আবার অনিকেতকে পড়ালো। ওর আবার আলাদা ক্লাস তো, ও 9-এ পড়ে, এরা 6-এ পড়ে, ওই কারণে দুটো ক্লাসের আলাদা আলাদা পড়াতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো এখন বাবাইকে পাঠিয়ে এই আমুল দুধ আনালাম, আর বাবাই ফুচকাও খেয়ে আসলো। ও আর ওর দুটো বন্ধু মিলে গিয়ে মোড়ের মাথা থেকে ফুচকা খেয়ে আসলো, আর আমার জন্য আমুল দুধ এনে দিল। তারপরে আমি 8টার সময় চা করলাম আমার জন্য, চা করে এখন চা বিস্কুট খাবো। আর বাবাই আর আজকে চা খাবে না, ও তো ফুচকা খেয়ে এসেছে ওই কারণে। আর বাবাই ফুচকা খেয়ে আসলো, আবার ওর বন্ধু ওর মায়ের জন্য ফুচকা আনতে গেল, তাই আবার ওর সাথে গেছে। তাই আমি আবার দেখছি বারবার দরজার কাছে এসে আসলো কি না আসলো কি না, তাও দেখছি না, মানে সাইকেলের আওয়াজ পেলেই ভাবছি আসছে, তাই দেখতে গেলাম। তো এই আমি দেখি চা খেতে খেতেই ও চলেও এসেছিলো একটু পরেই। আসলে ওই মোড়ের মাথার দোকানটায় এত ভিড় হয়, একজন দোকানদার আর ভিড় হয়ে যায় প্রচুর, অনেকটা সময় লেগে যায়। আর এই জামা কাপড়গুলো এখানেই মেলে দিয়েছি, শুকায়নি, ভেজা ভেজাই রয়েছে। সারাদিন আজকে ভালোভাবে রোদই ওঠেনি। এই যে বাবাই চলেও আসলো, এখন এসে ওর গরম লেগে গেছে, কোল্ড ড্রিঙ্কস বের করলো ফ্রিজ থেকে, খাচ্ছে। আবার আমাকে কি বলছে জানো, তোমরা এইসব জিনিস রাখো কেন, এইসব বাজে জিনিস রাখো কেন ফ্রিজে, মানে কোল্ড ড্রিঙ্কসকেও বাজে জিনিস বলছে, এদিকে সেটা বের করে খাচ্ছে। চিন্তা করো তাহলে।
বলছিলাম না তোমার সবুজের মিথ্যে লোকটা ওর মায়ের জন্য বলছে দেরি হয়ে গেছিল।
আর তোরা সাইকেল চালিয়ে ঘুরে বেড়াচ্ছে।
না, দাঁড়িয়েছিলাম রাস্তায়, মানে ওখানে দাঁড়িয়েছিলাম।
এখন কটা বাজে দেখো, 9টা 5, মানে 9টা বাজে। এখন খেতে ইচ্ছা করছে একটু ঝাল ঝাল কিছু, ঝাল ঝাল নোনতা নোনতা, তাই এই নিমকিটা বের করলাম। আর কালকে একটা নিমকি খেয়েছিলাম না, ওটা এর থেকে একটু মোটা মোটা টাইপের ছিল, তো ওটা একটু নরম নরম হয়ে গেছিলো। তো আজকে দেখছি তোমাদের দাদাভাই দুপুরবেলা আসার সময় এই নিমকির প্যাকেটটা নিয়ে এসছে। তখন আমি আর বাবাই মিলে একটু নিমকি ভাজা খাবো। বাবাই যদিও সন্ধেবেলা পড়িয়ে যাওয়ার পরে ফুচকা খেয়ে এসছে, আমি ও যখন খেতে গেছে তখন আমার খেতে ইচ্ছা হয়নি, এখন ইচ্ছা করছে, কিন্তু এখন আর এত রাত্রে পাঠাবো না, আর খুব ভিড় হয় ওই ফুচকার দোকানে। নিয়ে আসতে জায়গায় দাঁড়িয়ে খেলে একরকম, কিন্তু নিয়ে আসতে গেলে না অনেক দেরি করিয়ে দেয়, আধা ঘন্টা। ওই জন্য দরকার নেই, তার থেকে ফুচকার থেকে নিমকি আছে, নিমকিটাই খাই। তাই আসলাম, বাবাই ওই ঘরে টিভি দেখছে, নিয়ে ওই ঘরে গিয়ে বসে বসে খাবো আমরা দুজন। কাইজিটাই একদম ধারই নেই, এক হাতে কাটতে পারলাম না, এবার কাটতে পারলাম। অনেক দিনের তো ধার কমে গেছে। এটা বেশ সুন্দর কড়মড়েও আছে, খেতেও ভালো। কালকেরটা একটু মোটা মোটা ছিল, আর এগুলো হচ্ছে সরু সরু নিমকি, সরুগুলো বেশি টেস্ট। মশলা দেওয়া রয়েছে, এর মধ্যে একটু কারি পাতা বাদাম ভেজে দেওয়া আছে।
এই যে নিয়ে নিলাম, চলো ওই ঘরে যাই। বাবাই যায় আন্ডি সান্ডি সব দেখছে, ও তো আমি দেখবো না, কার্টুন ফাটুন গেমের ভিডিও হেনা তেনা এসব। আমি এমনি বসে বসে এডিট করবো আর নিমকি খাবো। সর এনে খেয়ে দেখ, আজকের নিমকিটা সেই খেতে, কালকের থেকে ভালো, তাই না? ফুচকার মতো না পুরো? ফুচকার যেই মেন জিনিসটা হয়, ফুচকাটা হয় যেটা ভাজা, সেইটার মতো টেস্ট। শুকনো ফুচকা খেলে যেমন টেস্ট লাগে সেরকম, তার থেকেও সুন্দর। এটাই শুকনো ফুচকায় তো একটু লবণ দেওয়া থাকে না, এটা আবার লবণ মশলা দেওয়া রয়েছে, আরও ভালো। চলো পরে আসছি।
তো ফ্রেন্ডস, এতক্ষণ আমরা বসেছিলাম মা ছেলে মিলে একটু গল্পগুজব করছিলাম, টিভি দেখলাম, একটু এডিট করলাম, একটু ফোন ঘাঁটলাম। তারপর এখন 10:30টার সময় তোমাদের দাদাভাই আসলো, এখন তো প্রায় 11টা বেজে গেছে। খাবার দাবার সব গরম করলাম, ভাত তো আমি এখন দুবেলার করেই রাখছি, তরকারিটা শুধু গরম করলাম, আর মানে ডাল ডিমের ঝোল এগুলো সব গরম করলাম। আর ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, আমারও ভাত নিয়ে বসেছি আমি, মানে বসবো, আমার ভাতও বেড়ে নিয়েছি, ওদেরকে আগে দিয়ে নিই, তারপর আমি খাবো। আর এখানে জল মেশাচ্ছি, ফ্রিজ থেকে বের করলাম জল, সেটার মধ্যে আবার এমনি নর্মাল গরম জলে আমার এদিকে কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, কিন্তু একদম গরম জল আবার খেতে পাচ্ছি না, একটু ঠান্ডা গরম মনে হয় একটু মিশিয়ে খেলেই যেন স্বস্তি পাওয়া যায়।
একটু মিশিয়ে নিলাম।
যদিও এরকম জল খাওয়া উচিত না এখন মানে খুসখুসে কাশির মধ্যে, তাও খেয়ে ফেলি আর কি করব। চলো আমি আবার খেতে বসে যাই ওদের সাথে, আর ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।